যে নিজের দেশকে এবং দেশের মানুষকে ভালোবাসে না, তার কপালে হতাশা, একাকিত্ব এবং উদ্দেশ্যহীন জীবনই অপেক্ষা করতে পারে। দেশপ্রেম শুধু একটা আবেগ নয়, এটা দায়িত্ব, শ্রদ্ধা এবং নিজের শেকড়ের প্রতি সম্মান। যে ব্যক্তি নিজের দেশ ও দেশের মানুষকে ভালোবাসে না, সে হয়তো দেশ ও সমাজের উন্নতির জন্য কোনো ইতিবাচক ভূমিকা রাখতে পারে না। তার মনে নিজের পরিচয় ও আত্মমর্যাদার অভাব থাকতে পারে। সে নিজেকে সবসময় অন্যদের তুলনায় বঞ্চিত মনে করতে পারে। সে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে এবং অন্যদের ভালোবাসাও হারাতে পারে। অন্যদিকে দেশপ্রেমিক ব্যক্তি দেশ ও মানুষের জন্য কিছু করতে আগ্রহী হয়। দেশ ও সমাজকে এগিয়ে নিতে ইতিবাচক চিন্তা করে। নিজের শেকড়ের প্রতি গর্ব অনুভব করে এবং ঐতিহ্যকে লালন করে। অন্যদের ভালোবাসে এবং ভালোবাসা পায়। সুতরাং নিজের দেশকে ভালোবাসা মানে নিজের অস্তিত্ব ও ভবিষ্যৎকে ভালোবাসা। যারা এটা বুঝতে পারে না, তারা নিজেদেরই ক্ষতি করে।